সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সিদল বানাবো। এখানে আমি কচু নিয়েছিলাম, দেশি কচু, বাজারের যে পাতা সহ মুষ্টি কচু পাওয়া যায়, ওই মুষ্টি কচু দুইটা পাতা ছাড়া পাতা দিয়ে আমি ভর্তা বানিয়েছি। আর এগুলো দিয়ে সিদল বানাবো। তো আমি এরকম একটা কাঠের হামানদিস্তা নিয়েছি। আপনাদের কাছে ব্লান্ডার থাকলে ব্লান্ডার করতে পারেন বা পাটায় ফিশিয়ে নিতে পারেন। তো আমি এগুলো এভাবে হামানদিস্তার মধ্যে দিয়ে অল্প অল্প করে থেতলিয়ে নিচ্ছি, যেহেতু আমার হামানদিস্তাটা ছোট। তো এভাবেই আমি কচুগুলো থেতলাবো। তো তার আগে আমি আপনাদের সাথে আলোচনা করতেছি, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা একটা সাবস্ক্রাইব করবেন। আর এদিকে আমি নিয়েছি চিংড়ি শুটকি, আর কোনো শুটকি নেই আমার হাতে। আপনাদের সাথে যদি অন্যান্য শুটকি থাকে তাহলে আপনারা নিতে পারেন। যেহেতু আমার কাছে আছে শুধু চিংড়ি শুটকি, আমি একটা শুটকি দিয়ে বানাবো। আমি ফার্স্ট টাইম বানালাম। তো আমি চিংড়ি শুটকিগুলোকে এভাবে হামানদিস্তায় থেতলিয়ে নিয়েছি। তো এখন এভাবে কচু আর চিংড়ি শুটকিগুলো আমি আবারও একবার থেতলাবো, ভালো করে থেতলিয়ে মিশিয়ে নেব। তো একটা লাইক করবেন, আর যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর আপনাদের কমেন্টে মতামত জানাবেন। কেউ যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই বলবেন, আর কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমি এগুলো এভাবে মিশিয়ে চিংড়ি শুটকি আর এই কচু এ শুধু এটুকু মিশালাম। মিশিয়ে এখন আমি একটা ফলি দিয়ে আর একটা কাঁচের ফ্রিজ দিয়ে বাটিতেই এভাবে রেখে দিয়েছি। তবে যেহেতু অল্প তাই এভাবে ঢাকনা দিয়ে রাখতে হয় নাকি, তো আমি রুমের ভিতরে রেখেছি। তো এখান থেকে মানে কচুটা পচে নাই, কিন্তু শুটকিটা একটু পচা পচা হয়েছে, এটা নাকি এরকমভাবেই খায়। তো আমি আরও একবার ফিশিয়ে নিচ্ছি। এটা এভাবে পচায়া আমি সক যেদিন বানাইছি সেদিন ছিল দুপুরে এভাবে রেখে দিয়েছি ডেকে, তারপর পরের দিন সকাল দশটা এগারোটা নিচ্ছি। তো আমি এর সাথে হলুদ, মরিচ আর সর্ষের তেল মিক্স করতেছি। এগুলো মিক্স করতে হয়, সাথে আপনারা চাইলে কাঁচামরিচ মিক্স করতে পারেন। এটা নাকি অনেক ঝাল করে বানাতে হয়।
তো আমি এগুলো দিয়েই মিক্স করছি। আর এটা একটু ফোঁচাইয়া ফাটাই ভালো করে ফিশিয়ে ভালো করে মিশাতে হয়, মিহি করে নিতে হয়। তা আমি যেহেতু অল্প বানাচ্ছি, কখনো খাই নাই, তাই আমি ওরকম বয়ে বয়ে বানাইতেছি আর ভাবতেছি কী করবো এখন, আমার হাত চুলকায় কিনা, তাই আমি চামচ দিয়ে এটাকে ফ্লেটে একটু তেল ব্রাশ করে নিলাম আর এভাবে চামচ দিয়ে গোল গোল করে নিচ্ছি। তো আপনারা চাইলে হাত দিয়ে করে নিতে পারেন, তো আমার চুলকানোর ভয়ে আমি এভাবে বানিয়ে নিচ্ছি। তো এটা আমি জানি না, মোবাইলে দেখেছি তাই আমি বানাইতেছি। ইচ্ছে হলো খাওয়ার, তো আপনাদের সাথে ভাবলাম শেয়ার করে, যতটা সহজভাবে আমি বানাচ্ছি আপনারাও এভাবে বানাতে পারেন। তো এগুলো রোদে শুকোতে দিতে হয়। তা আমি এই যে বানিয়ে নিলাম সব কয়টা, আমার অল্প কয়টা হয়েছে এই কয়টাই আমি এগুলো রোদে দিব। আপনারা কে কে সিদল খেয়েছেন আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তা আমি এগুলো শুকিয়ে যখন রান্না করব আপনাদের সাথে সেটা আবার শেয়ার করব। তো এভাবে আপনারাও বানিয়ে নিতে পারেন সহজ উপায়ে। তো এটা দু তিন দিন আবদ্ধ অবস্থায় রাখতে হয়, যেহেতু আমি একদিন রেখেছি, তারপর একটা মানে শুটকির একটা স্মেল এসেছে, কচুর না আসলেও শুটকির একটা স্মেল এসে গেছে। তো আপনারাও চাইলে বানাতে পারেন সহজ উপায়ে। আর এই যে আমি রোদে শুকোতে দিয়েছি, তো তিন চার দিন লেগেছে এগুলো শুকোতে। আর সাথে যে সবাই হাঁটতেছে, চলাফেরা করতেছে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আজকের ভূমিকম্পে আমার সারা জীবন মনে থাকবে। আজকের ভূমিকম্প যে একটা দারুণ ভূমিকম্প ছিল, সারা জীবন স্মরণ থাকবে আমার যতদিন বেঁচে থাকবো। আমি ছিলাম ছাদে, আর ভূমিকম্প এমন অবস্থায় নাড়াচাড়া দিয়েছিল, মনে হয় যেন আশপাশের বিল্ডিং সবগুলো আমার গায়ে ভেঙে পড়বে। আমি তাড়াহুড়ো করে বাসায় এসে আমি আমার বাচ্চাদের নিয়ে নিচে চলে যাই। তো সবাই দোয়া করবেন, আর আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আর কোন কোন জায়গায় ভূমিকম্প হয়েছে অবশ্যই জানাবেন।
তো আমি আমার সিদলগুলো দু তিন দিন ধরে শুকিয়ে নিলাম। এই যে শুকানো হয়ে গেছে। এগুলোকে দেখতে ওই যে দেশ গ্রামে মানুষদের গোবরের কয়লা দেওয়া হয়, ওগুলোই দিতেছে। তো একদম কালো হয়ে শুটকি মতো, শুটকি তো আছে সাথে আরও মানে কেমন যেন হয়ে গেছে। আমি যখন রান্না করব শীঘ্রই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি, আর পাশে থাকবেন সবসময়। আমি এগুলো এখন একটা বক্সে ঢুকিয়ে রেখে দেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এভাবে আপনারা সারাক্ষণ সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন।